হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজ আমরা একটু জানব, খুব একটা বলবো না যে এটা একটা কোনো স্পেসিফিক টপিক, ওই টপিকটা বলতে পারেন ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে আমাদের খাদ্য, আমাদের ডায়েটটা কীভাবে রিলেট করে। ওকে, তো আজ আমরা এটা নিয়ে একটু জানবো। এবং আমি সবসময়, আপনারা হয়তো দেখেছেন যারা দেখছেন, আমি আমার সবসময় খুব সহজ সরল ভাষায় আমি জিনিসটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি যাতে মানুষ বোঝে, এবং আমি ভিডিওগুলোকে খুব শর্ট করার চেষ্টা করি, যতটা পারি শর্ট করার চেষ্টা করি, কারণ মানুষের হাতে কিন্তু টাইম খুব কম। আমি নিজেও বোর হতে চাই না, আপনাদেরও বোর করতে চাই না। একটা লেন্দি ভিডিও হলে কিন্তু মানুষ জেনারেলি ওটা স্কিপ করে যায় এবং স্কিপ করে দেখতে গিয়ে পুরোটা দেখতে পারে না। তাই আমি সবসময় ভিডিওটা একটু ছোটোর মধ্যে করতে চাই যে যাতে মানুষ বুঝতে পারে, শুনতে পারে এবং বোর ফিল না করে। আর একবারে অনেক কিছু বলে ফেললে মানুষের সেটা মাথাতেও থাকে না। তো চলুন সহজ সরল ভাষায় আমরা জানি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি ডায়েটের সাথে ভীষণভাবে রিলেট করে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনুযায়ী কিন্তু ডায়েট হয়। একটা ডায়েট চার্ট যখন আমরা প্রোভাইড করি তখন শুধু ফিজিক্যাল অ্যাক্টিভিটি না, আরও অনেক ফ্যাক্টর থাকে, এজ, হাইট, ওয়েট, আরও অনেক কিছু, আরও অনেক কিছু, মানে যেটা আমরা ডায়েটারি কাউন্সিলিংয়ে বেসিক্যালি করে থাকি। তো ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা তার মধ্যে একটা, আজ আমরা সেটা নিয়ে জানবো। ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে আমরা ধরুন তিনভাবে ভাগ করেছি, সেডেন্টারি ওয়ার্কার, মডারেট ওয়ার্কার আর হচ্ছে হেভি ওয়ার্কার। তো সেডেন্টারি ওয়ার্কার কারা? যারা স্বল্প পরিশ্রম, অল্প পরিশ্রম করছে। আর মডারেট ওয়ার্কার কারা? যারা মাঝারি পরিশ্রম করছে। আর যারা হেভি ওয়ার্কার কারা? হেভি ওয়ার্কার যারা বেশি পরিশ্রম করছে। হেভি ওয়ার্কার বলতে কারা? দেখবেন যারা ইটভাটায় কাজ করছে, বা কখনো দেখেছেন কিনা জানি না, প্রত্যেকেই দেখেছেন যখন কোনো রোড তৈরি হয় তখন সেক্ষেত্রে পুরুষের সাথে সাথে প্রচুর মহিলারাও কিন্তু তাতে কাজ করে থাকে এবং পুরো রোদের মধ্যে তারা সারাদিন কাজ করে, ভারী ভারী জিনিস তারা টেনে নিয়ে যায়। এটা কিন্তু একটা হেভি ওয়ার্কারের মধ্যে পড়ে, প্রচুর পরিশ্রম কিন্তু তাদেরকে করতে হয়। এখন যদি কেউ বলে আমি তো সারাদিন রান্না করি, সারাদিন রান্নায় লং টাইম যায়, ওটাও তো একটা খাটনি, তাও আমার ওয়েট কমছে না। না, কুকিংটা কিন্তু কখনোই হেভি ওয়ার্কার বা মডারেট ওয়ার্কারের মধ্যে পড়ে না, কুকিংটা একটা সেডেন্টারি ওয়ার্কের মধ্যেই কিন্তু পড়ে। ওকে, লেন্দি সময় লাগতে পারে কিন্তু তাতে বডির মুভমেন্টটা কিন্তু একটু কমই হয়। তো এবার আসি যে দেখা যাচ্ছে আপনি সেডেন্টারি ওয়ার্কার কিন্তু আপনি সেটা জানেন না, কারণ আপনি কখনো ডায়েটিশিয়ানের কাছে কি কাউন্সেলিং করাননি, কিন্তু আপনি রেগুলার নিজের অজান্তেই একটা মডারেট ওয়ার্কারের ঠিক যতটা ক্যালোরি সারাদিন দরকার, যতটা কার্বোহাইড্রেট ইনটেক দরকার, আপনি ঠিক ততটা খাচ্ছেন। তাহলে কি হচ্ছে, আপনি প্রয়োজনের তুলনায় কিন্তু অনেক বেশি খাচ্ছেন এবং এর কনসিকোয়েন্সেসটা কী হবে, মাসের পর মাস এটা করতে করতে একটা সময় আপনার ওভারওয়েট হবে এবং আপনি ওবেসিটিতে সাফার করবেন। এভাবেই তো বেসিক্যালি ওভারওয়েট ওবেসিটিটা আসছে, কারণ আমরা প্রয়োজনের তুলনায় অধিক খাচ্ছি।
ওকে, আবার অনেক সময় কি দরকার, মানুষ রোগা দেখা যাচ্ছে, সে মডারেট ওয়ার্কার, সে জানে না কিন্তু, ঠিক আছে, কিন্তু সে একটা সেডেন্টারি ওয়ার্কারের ঠিক যতটা ক্যালোরি দরকার সে ততটা ইনটেক করছে। পয়েন্ট টু বি নোটেড, আমি এক্ষেত্রে আরেকটা কথা বলতে চাই, এটা একটা ওভারঅল গাইডলাইন্স, আমি এখানে কোনো স্পেসিফিক এজ বা কোনো স্পেসিফিক হাইট, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা কোনো স্পেসিফিক ক্যালোরি, কোনো স্পেসিফিক কার্বোহাইড্রেট অ্যামাউন্ট এখানে আমি বলতে পারবো না, কারণ এটা একটা in general guidelines. Specific carbohydrate কতটা লাগবে, কতটা ক্যালোরি, এটা তখনই বলা যায় যখন আমি ইন্ডিভিজুয়ালি পেশেন্টের কাউন্সেলিং করব। আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না কারা আমার ভিডিও দেখছে, আমি এটা একটা ওভারঅল গাইডলাইন্স দিচ্ছি। আমরা কখন সেই ক্যালোরিটা আর স্পেসিফিক কার্বোহাইড্রেটের অ্যামাউন্ট প্রোভাইড করি, যখন আমরা সেই পেশেন্টের কাউন্সিলিং করি, পেশেন্টকে আমরা ইন্ডিভিজুয়ালি ট্রিটমেন্ট করি। এটা যেহেতু একটা ওভারঅল গাইডলাইন্স, তাই এটা ওভারঅল হিসাবেই কিন্তু নিতে হবে। জিনিসটা বোঝাচ্ছি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে ডায়েটের কীভাবে রিলেশন। আপনার দরকার বারোশো, আপনি নিচ্ছেন পনেরোশো, অবশ্যই তার এফেক্ট রোজ তিনশো ক্যালোরি কিন্তু আপনি এক্সট্রা নিচ্ছেন। এইভাবেই কিন্তু অ্যাক্টিভিটির সাথে একটা হেভি ওয়ার্কারের মানুষ প্রচুর পরিশ্রম করে, হ্যাঁ, দেখা যাচ্ছে কি হচ্ছে, তার সেভাবে ইনটেক নেই, তাই সে রোগা। এনার্জি ইনটেকের তুলনায় তার এনার্জি এক্সপেন্ডিচার অনেক বেশি, সে ইনটেকের তুলনায় খরচা করছে অনেক বেশি, সেই অনুযায়ী সে ইনটেক করছে না, তাই জন্য ব্যালেন্স থাকছে না, তার ফলে কি হচ্ছে, সে আন্ডারওয়েট হচ্ছে। তো এইভাবে কিন্তু রিলেট করতে হবে ব্যাপারগুলো। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।